সৈদিনা বেলাল রাজি আল্লাহ তালহুকে ইমান আনার জন্য অত্যাচার শুরু করা হলো এমন কোনো মায়ের নাই তারা দেয়া হয় নাই পিটিয়ে পিটিয়ে রক্তাক্ত করে জমিনে ফেলে রাখা হতো পিটিয়ে গোস্ত হাড্ডি থেতলে ফেলা হতো প্রচন্ড মরুভূমির গরম বালুর মধ্যে ওনাকে শুইয়ে রেখে পেটের উপরে পাথর চাপা দেয়া হতো বলতো এবার জিকির কর লা ইলাহা ইল্লাল্লাহ বেলাল আর জিকির করতে পারে না লা ইলাহা ইল্লাল্লাহ শ্বাস বের হয় না শ্বাস যেটা ঢুকায় বের করতে পারে না শ্বাস নিতে পারে না ইলাহা ইলাহার আওয়াজার মুখ দিয়ে বের হয় না এবার বেলাল ছোট্ট করে আল্লাহ রে ডাকে পড়ে আহার কি পড়ে আর জোরে পড়েন এজন্য আল্লাহ বললেন হু আল্লাহ আহাদ তিনি এমন আল্লাহ তিনি হলেন আহাদ আহাদ ছিল বেলালের জিকি ঠিক কিনা এখন আজান আছে কিন্তু বেলালের রুহু নাই মানুষ আছে কিন্তু সেই ইমান নাই চিল্লা এখন ঠিক কিনা আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ঈমানারে মানুষ নেই সেই আলী হায়দার ওসমান নেই আজানের ধ্বনি আছে আগের মতোই আজানের ধ্বনি আছে আগের মতোই বেলালের সেই ruh ne

গাজালির সেই তলকিন নেই আজ সেই আজ সেই কোরআন আছে হাদিস আছে সেই ইমান রে মানুষ নে হে সেই আলি হাই দারে নেই চিল্লাই বলেন ঢেকিরা আজান আছে বেলালের রূপটা নাই দর্শন শাস্ত্র আছে লজিক আছে মানতে কাছে ফলসফা আছে কিন্তু গাজালির সেই তলকিন নাই চিল্লাই এখন এজন এজন্য আল্লাহ বললেন আমার নাম হলো আহাদ আল্লাহ আল্লাহ এর আল্লাহ সমাদ আমার নাম হলো সমাধান নাম কি সমাদ মানি অমুখাপেক্ষী উল হাজাদ যিনি সবার চাহিদা পূরণ করে তিনি কে যিনি সবাইরে দেয় কারো কাছ থেকে কিছু চায় না তিনি কে সবাই যার কাছে ঠাকা যিনি কারো কাছে ঠেকা চিল্লে বলেন তিনি কে মা ইউস্মা দু ইলেহিল হল কু কুল্লু যার দিকে গোটা পৃথিবীর হাত পেতে ফরিয়াদ করে যার দিকে পৃথিবী সব সত্তা তাকিয়ে থাকে তিনি রহমতের বারিধারা নাজিল করলে তিনি রিজিক দিলে আমাদের বেঁচে থাকা সম্ভব তিনি ছাড়া কেউ আমাদের রিজিকের যোগান দিতে পারে তার নাম সামাজ চিল্লায় বলেন তার নাম কি আল্লাহ ডেকে বলে গোলাম লাউ আন্না উয়ালা কুমো খানাকুম ওয়া ইংসা কুম জিন্নাকুম তোমাদের শুরু থেকে শেষ পর্যন্ত আদম থেকে শেষ পর্যন্ত যত লক্ষ কোটি মানুষ দুনিয়ায় আসবে সবগুলো মানুষ বিশাল এক মরুখ প্রান্তরে দাঁড়লার কাছে চাইতে শুরু করে দাও সবাই যদি আল্লাহর কাছে মনের সব চাওয়া বলে আল্লাহ আমার বাড়ি দাও আমার গাড়ি দাও নারী দাও এটা দাও দাও ওটা আমার সব দাও আল্লাহ সবাইকে সব যদি দান করে দেয়। ক্ষমতার হবে না সমান্লা পড়েন এজন্য কেউ যেটা পারে না পারে কে আমাদের যার যা দরকার আল্লাহ যদি সবাই রে সব দিয়ে দেয় ওনার ভান্ডার কিছু কমতি হবে এজন্য জন্য ওনার নাম সমান সবাই ওনার কাছে হাত পাতে উনি হাত পাতে কার কাছে কথা কন সবাই ওনার কাছে ঠেকা উনি ঠেকা কার কাছে এজন্য আল্লাহ বললেন কল্হু আল্লাহু আহাদু আল্লাহু সমাধু লামিয়া লি দে ও লা মিয়উ লা দে ওলা মিয়া কুল্লাহু কুফু আন আহাদ লা মিয়া লিদ ওলা মিউলা তিনি জন্ম দেয়ও নাই জন্ম নেয়ও নাই সুবাংলা পড়ে আমার বাবা আছে না আপনার বাবা আছে না আল্লাহর বাবা আছে সুবাংলা পড়ে আমাদের ছেলে মেয়ে হয় না আমাদের কারো ছেলে হয় কারো মেয়ে হয়

বিশ্ব বাবার নাম আব্দুল তার বাবার নাম আব্দুল মত ওনার বাবার নাম ওনার বাবার নাম কিলাব ফেহের এভাবে যেতে যেতে শেষ যেতে যেতে আদম আলাইসালাম এটা বিশ্ব নবীর নসব নামা ঠিক কিনা আমাদের নসব নামা থাকে আমাদের বংশ পরিক্রমা থাকে আমার নাম অমুক বাপের নাম অমুক দাদার নাম অমুক তো আল্লাহর নাম আল্লাহ আল্লাহর বাপের নাম কি আল্লাহর দাদার নাম আছে আছে এজন্য আল্লাহ বললেন লামিয়ালিদ ওয়ালা মিউলাদ ওয়ালা মিয়াকুন লাহু কুফুয়ান আহাদ আল্লাহু আকবার ওয়ালা মিয়াকুন লাহু কুফুয়ান আহাদ মহাবিশ্বে তার মত কেউ নাই তিনি তার মত লাইসা কা মিছলিহি শাই কেউ তার মত নয় তিনি তার মত সুবহানাল্লাহ তার মত ক্ষমতায় তার মত শক্তিতে কুদরতে মহাবিশ্বে দ্বিতীয় কোন সত্তা আছে সৌন্দর্য আল্লাহর চেয়ে সুন্দর কেউ আছে কথা কন দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ পড়ে দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জামিন সুন্দর সুন্দরে সুন্দরে পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ সুবহানাল্লাহ বলেন ইন আল্লাহ জামিল হেকবুল জামাল আল্লাহ নিজে সুন্দর আল্লাহ সৌন্দর্যকে পছন্দ করেন মহাবিশ্বে তার সমকক্ষ কেউ নাই তার মতো সুন্দর কেউ নাই ঠিক না জান্নাতে যারা ঢুকবে ইন দা ডে অফ जजমেন্ট কেয়ামত দিন জান্নাতের আল্লাহকে দেখতে পাবে না ইননাকুম সাতারাউনা রাব্বাকুম আয়ানা কামা তারাউনা হাদাল কমার বিষ্ণাই বলেন এই যে জল জলের চন্দ্রটা তোমরা যেমনি দেখতে পাও কেমতের কঠিন ময়দানে বিচার শেষে যারা জান্নাতে যাওয়ার সুযোগ পাবা তারা চাঁদটা যেমনি দেখো দু চোখ দিয়ে পর আল্লাহ বলবেন ও জান্নাতিরা কোরআনে হাদিসে নবীর কাছে আলেমদের মুখে যত নাজ নামতের কথা শুনেছো সব পাইছো না সবাই বলবে আল্লাহ পেয়েছি অনেক মজ করেছি জান্নাত কে মজা লেলো জান্নাত সব পাইছি আল্লাহ সব এক জান্নাতে হাত তুলে বলবে আল্লাহ একটা ভাই নাই কি পাস নাই কেউ আপনার এই নাই সুমান আলো কেবেন না আল্লাহ আপনারে এ পাই নাই তখন আল্লাহ তালা নিজের গোপন সৌন্দর্যকে সেদিন জান্নাতিদের কাছে প্রকাশ করে দিবে বিশাল এক কনফারেন্স রুমে জান্নাতের ভেতরে লক্ষ লক্ষ নবীদেরকে নিয়ে বসবেন সবার সামনে থাকবে বিশ্ব নবী সিংহাসন সুমান আল্লাহ পড়ে তারপরে অন্যান্য নবীরা আল্লাহর অলিরা শাহিদরা সালেহিনা মুমিন বান্দারা আপনারা সবাই থাকবেন ওই দিন ইনশাল্লাহ কন আল্লাহ তার নিজের সৌন্দর্য প্রকাশ করবেন জান্নাতীদের সামনে লক্ষ লক্ষ কোটি কোটি জান্নাতীরা বসে থাকবে আল্লাহ দেখাবে ওনার সৌন্দর্য সত্তর হাজার নূরের পর্দার কথা আমরা বলি বর্ণনাটা দাইফ আইফ আসলে যে কত পর্দা আল্লাহই ভালো জানে আমরা বলে থাকি সত্তর হাজার এই পর্দার অন্তরাল থেকে আল্লাহ তাআলা নুরের ঝলকানি একটু জান্নাতীদের দেখিয়ে দিবেন হুজু হই ইয়ৌমা না দেরা ইলা রব না জান্নাতীরা পাগল হয়ে থাকবে আল্লাহরা দেখার জন্য আল্লাহ এক সেকেন্ডের ক্ষুদ্র ভাগ এক মাইক্রো সেকেন্ড এক মাইক্রো সেকেন্ডের হাজার ভাগ করলে এক ন্যানো সেকেন্ড এক ন্যানো সেকেন্ডের জন্য আল্লাহ নূরের ঝলকটা জান্নাতিদের দেখিয়ে দিবে এক সেকেন্ডেরও কম সময় দেখাবে দেখিয়েই নাই কিন্তু এক সেকেন্ডের জন্য কি এক ঝলক দেখলো জান্নাতিরা এরকম তাকায় থাকবে এক তাকানোতে লক্ষ বছর কোটি বছর চলে যাবে সামনে কিন্তু আল্লাহ নূর নাই ওই যে এক সেকেন্ড দেখাইছিল পাগলের মতো তাকিয়েই থাকবে লক্ষ কোটি বছর গুজরিয়ে যাবে সুবহানাল্লাহ পড়ে এই জন্য শ্রী আল্লাহ বললেন আমি এক আমি আমার শরিক নাই আল্লাহ নামটা এত মজার নাম দেখেন হাজার হাজার বছর ধরে এই মহাবিশ্বের যত আল্লাহর প্রিয় বান্দারা একটা নামের জিকির করে নামটা কি কি নাম আল্লাহরে প্রাণ থেকে হৃদয় থেকে একটা ডাক দেন চিল্লায় পড়েন আল্লাহ হৃদয় থেকে আল্লাহর ডাকেন পড়ে নিয়া আল্লাহ হাজার বছর ডাকলেও কুরআন লাগবে না পুরাতন মনে হয় না প্রতিদিনের নিত্য নৈমিত্তিক নাম তারে নতুন মনে হয় ঠিক না এজন্য আল্লাহ বললেন হুয়াল আউওয়াল ওয়াল আখির ওয়াল জাহির ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল শাইইন আলীম প্রথমেও আমি শেষেও আমি গোপনেও আমি প্রকাশ্যেও আমি ঠিক না প্রথমে আল্লাহ আল্লাহ শেষে আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ পড়েন প্রথমে আল্লাহ আল্লাহ শেষে আল্লাহ আল্লাহ আকাশে আল্লাহ আল্লাহ জমিনে আল্লাহ আল্লাহ নিখিল জাহান গাই গুন গন্তারে নামে গাই আমরা গাহি তালা হাম দেবারি তালা হ্যামদে বারি দা আলা হেমদে বারি দা আলা সুবর্ণ আল্লাহ তিনি প্রথম তিনি শেষ তিনি প্রকাশ্য তিনি গোপন এজন্য চাইতে হবে কার কাছে ওনার নামটা কত সুন্দর দেখেন আলিফ লাম লাম হা আল্লাহ এটার কোনো স্ত্রী বচন হয় না এটার দ্বি বচন হয় না এটার বহু বচন হয় না ভগবানের ভগবতী আছে না নাই ঈশ্বরের ঈশ্বরী গডের গডেস কিন্তু আল্লাহর নামের কোন পরিবর্তন হয় কি মজার নাম বিপদে বললেই আমরা জুপি বিপদ যত বেশি হয় আল্লাহর নামের জিকির তত বেশি আবার বিপদ যখন চলে যায় আল্লাহর নামের জিকিরও বন্ধ হয়ে যায় এরকম টাকাত আছে নাই ফাইদা রাকিবু ফিলফুলকি দা ব উল্লাহ মফলিসিন আলাহুদ্দিন ফলাম্মা নাজ্জা হুম ইল আলবরি ইদা মিশিরি খুন আল্লাহ বলেন আমার কিছু কুলাঙ্গার বান্দা আছে যেগুলো বিপদে পড়লে আমার নামের জিকির করে বিপদ চলে যায় আমি আল্লাদের গালি মারে এরকম ডাকাই না নাই ভূমিকম্প আল্লাহ ভূমিকম্প নাই ধুম বা চলে দম চলে ধুম নাই